সাথে আছি, তুমি আরো কিছু কষ্ট পাও। ফুরফুরা বিকেলে তোমার চোখে জেগে থাক চরিত্রবান রাতের স্যারজন। তোমার যৌবন সেদ্ধ শরীরে অভাবের সব রং কুয়াশার মতো ছড়িয়ে যাক। ঘাসের শৈশবে তোমার এখনো নেমে যাওয়া হয়নি মৃত প্রজাপতি হাওয়ায়। তোমার ঠোঁটে এখনো আহ্লাদ পর্বের সুরসুরি ইমেজ। অগ্নিকাণ্ডে ধর্মগ্রন্থ না পড়ার মতো তোমার কিছু আনন্দ ও আহত জীবন নিয়ে বেঁচে আছে। তোমার চিতাখানার কিছু লাকড়ি এখনো ফুলবাগানে হাঁটাচলা করছে। টের পাও? তুমি পাওনি এখনো শাশ্বত আগুন, সলতের পরাণ। সাথে আছি, তুমি আরো কিছু কষ্ট পাও। তুমি আরো কিছু কষ্ট পেলে ব্যর্থের বহু বৈষম্য দূর হবে। কপালে দেয়া যাবে কালো নক্ষত্রের টিপ। উত্তেজনার জোনাকি সব মরে গেছে কেবলই বেশ্যাপাড়ায়। জনির ব্যথা না হাতিয়ে হাতিয়ে দেখছে যে টাকা, অন্তত তার কথাও একটু ভাবো। মেনে নাও মৃত বাবার হাটবারের খুচরো হাতের মতো আমিও আর কোথাও নেই। তুমি আর কথা বলো না। তুমি কথা বললে আমার পিছনে তাকিয়ে হাঁটতে হয় কেয়ামতি স্টেডিয়ামে। বরং আরো কিছু কষ্ট পাও, বেঁচে থেকে মরে যাও। সাথে আছি।